এই যে বাগদা চিংড়ি ধরার জাল, জোয়ারের পানিতে চিংড়ি মাছ বেশি আসে। হুম, এই যে ভিতরে ঢুকে, এই যে ওই যে পানি ভিতরে ঢুকে মাছ আটকে যায়। এই যে মাছ আটকে যায়। প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ। ওই যে দেখেন আমাদের সোলাইমান, ওই যে দেখেন সোলাইমান, সোলেমান বাগদা চিংড়ির। হুম, ওই যে দেখেন সোলেমান, ওই সোলেমান বাগদা চিংড়ির ইয়া চাষ করতেছে। প্রিন্সিপাল দেলোয়ার, বাইশে তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ। চিংড়ির পোনা কোনগুলা?
আচ্ছা আচ্ছা, ছোট ছোট মাছ দেখছেন, আমি
হুম, বিভিন্ন মাছের পোনা,
সহযোগিতা করছি।
বিভিন্ন বিভিন্ন মাছের পোনা।
আছে আছে,
আমাদেরকে একটু একটা বাগদা চিংড়ির পোনা দেখান তো একটু।
দেখাবো।
বাগদা চিংড়ি, এগুলো তো বাগদা চিংড়ির পোনা ধরে। ওই যে সাগরে জাল ফেলছে না, ওই যে।
শুধু এখানে চিংড়ি পোনা ধরবে, এই যেমন
হুম হুম হুম
ওখানে দিয়ে ইয়ে ও ওখানে ইয়ে করে রাখবে, দিয়ে রাখবে,
হুম হুম
ওই যেন পানি দিবে, ওই যে পলিথিন দিয়ে ওইগুলোতে পানি ঢেলে
পানি দিয়ে দিয়ে রাখবে তাজা।
এই হেমিয়ে দেখা, ওই আরো পরিষ্কার করা।
চিংড়ি পোনা কোনগুলা?
ওই
ওখানে দেখেন নাই?
হুম, না দেখাই নাই তো।
ওখানে দেখা নাই?
আর আছে নি চিংড়ি? ওই যে না,
এই যে এখানে, এই যে দেখছেন?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এটা না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো যাবে হ্যাচারিতে যাবে, হ্যাচারিতে যাবে এগুলো।
হুম, একদম একদম ছোট। হুম
আমি অ্যাগ্রোভেটে আছি, অ্যাগ্রোভেটে আছি, অ্যাকোয়া নিয়ে কাজ করি।
হুম
আচ্ছা,
ওই যে অ্যাগ্রোফেট,
ও ওই জাতীয়
ইউনিকর্ন, ইউনিকর্ন অ্যাগ্রোফেট হবে।
আপনি কি এই পোনা নেন নাকি?
না না না, আমি আমি টুরিস্ট, আমি টুরিস্ট, আপনাদের মতো টুরিস্ট। আমি ওটা দেখে ওর- ওনাকে হেল্প করলাম, কারণ একটা মাছের প্রাণ আমাদের কাছে অনেক কিছু, আমাদের কাছে অনেক কিছু।
বুঝতে পারছি।
আপনারা যেমন মানুষ বাঁচান, গরু বাঁচান, ছাগল বাঁচান, আমরা ওটা বাঁচান চেষ্টা করি।
না না, ওইটা অনেক অনেক বিশাল ব্যাপার।
এক একজন আল্লাহ এক এক লাইনে অভিজ্ঞতা। মানে কি নাম স্যার?
আহ, সাইদ মাহমুদ।
হুজুরা কোথা থেকে আসছেন?
আপনি আমরা সাতপুর থেকে আসছি, আমাদের একটু বলেন তো এই পোনাগুলো কি করবে?
এরা এখান থেকে হ্যাচারিতে মাছটা ট্রান্সফার করবে।
হুম হুম
হ্যাচারি ওরা এটা হ্যাচিং সিস্টেমের মাধ্যমে এটাকে সংরক্ষণ করবে, দেন ওখান থেকে বিভিন্ন জায়গায় সেল করবে।
হুম হুম
এই মাছটাই আমরা বিভিন্ন জায়গায় পাচ্ছি, বিভিন্ন ধরেন কি বলে ধরেন আমার আমি ময়মনসিংহের ছেলে, আমি ময়মনসিংহে জব করতেছি। তো সেইখানে যেসব ত্রিশাল হ্যাচারিগুলো আছে এরা এসব কালেক্ট করে সমুদ্রের কথা বলে মিক্সিং করে, কিছু চাঁদপুরের মাছও থাকবে, কিছু নিজস্ব পোনাও থাকবে, ওরা মিক্সিং করে
হুম
এটি বড় হয় পড়ে না?
বা হ্যাঁ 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 এটা যা এটা ডিপেন্ড করবে, এটা ডিপেন্ড
ও মিক্সার করে মিক্সার করে।
মিক্সার।
করবে কোয়ালিটির উপরে, এটা কোন জাতের মাছ সেটার উপর ডিপেন্ড করবে সাইজ,
হুম হুম
না না, সাইজ আস্তে আস্তে বড় হয় তো পড়ে।
এটা ডিপেন্ড করবে। আপনি যদি লবস্টার হয়ে থাকে, কোনো মাছ যদি লবস্টার হয়ে থাকে সেটা দশ কেজি পর্যন্ত হতে পারে, এত বড় মাছ হতে পারে, বাট সেটা বাংলাদেশে চাষ করার মতো না।
হুম হুম এখন কি গুনতেছে?
হ্যাঁ, তারা এটা কাউন্ট করে এটা হ্যাচারি দিবে, হ্যাচারি কিনে নেবে, অথবা তাদের সাথে কন্ট্যাক্ট আছে হ্যাচারির সাথে, হ্যাচারি নিয়ে নেবে।
ওই হাজার তিনশো টাকা।
এটা এদিকে আমি লোকাল দাম আমি বলতে পারবো না, না আমি আমরা এসব সেল আমরা হলো বললাম কি, আপনারা যেমন মানুষ বাঁচান, প্রাণী বাঁচান, আমাদের কাজ হলো মাছ বাঁচান।
আপনারা বিক্রি করেন কত? বুঝছি।